লক্ষ্মী পুজোর পরের দিন আমাদের বাড়িতে হয় ত্রিনাথের মেলা। তো ত্রিনাথের মেলার দিন কী কী হলো চলো তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো। Hello guys, welcome back to my mini blog. আজ আমাদের বাড়িতে ত্রিনাথের মেলা। তো সকালবেলায় দেখো ঠাম্মা এখানে কিন্তু ত্রিনাথের যে এক বছর ধরে ঘটে পয়সা জমিয়েছিল সেই ঘরটা কিন্তু আজকে সকালে ভাঙলো। আর কত টাকা হয়েছে সেটাই গোনার জন্য কিন্তু আমার বোনকে ডেকে নিয়ে এসেছে, যে বোন আর ঠাম্মা দুজনে মিলে গুনবে। তো এক বছর ধরেই কিন্তু টাকাটা জমানো হয় ঘটে।
দেখো আজকে তো আমাদের বাড়িতে জানো পুজো, তো পুজো উপলক্ষে তো দুপুর মানে রাত্রে কিছু খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, সবাই খাবে। আর যাদের যাদের ইনভাইট করেছি তাদের কিন্তু কাজ করিয়ে তারপরে আমরা খেতে দেবো। তো তারা সবাই এখানে আছে, বলেছে সবাইকে কাজ করতে, কাজ না করলে কাউকে খেতে দেবো না। সো দেখো সবাই এখন এখানে কাজ করছে, সবজি কাটা চলছে, কাকি আলু কাটছে, আমার মা আদা ছাড়াচ্ছে, ওই কাকি এদিকে গাজর কাটছে। আজকে আমাদের মেনু হবে ফ্রাইড রাইস আর আলুর দম, এই মেনুটা হবে। তো সবাই এখন কাজে খুব ব্যস্ত। হ্যাঁ,
এই দিন আমাদের বাড়িতে কিন্তু অনেক অতিথি এসেছে, যেমন আমার মামা, মাসি, দিদা সকলেই এসেছে। আর অনেক কিন্তু খাওয়া দাওয়ার আয়োজন ছিল, অনেকেই নিমন্ত্রিত ছিল, তো তাদের জন্যই কিন্তু এখানে রান্নাবান্না করা হচ্ছে। আর রান্নাবান্নাটা কিন্তু পুরো কাকুর দায়িত্বে, সকলেই মিলে সব কিছু রান্নার জোগাড় করে দিয়েছে। যেমন কাকি অনেক কিছু হেল্প করেছে, সকলেই মিলে কিন্তু রান্নার জোগাড় করে দিয়েছে। আর কাকু তাহলে রান্নাটা করতে সুবিধা হয়, তো তাই জন্য কিন্তু কাকু এখানে রান্নাও বসিয়ে দিয়েছে। আর দেখো তার মধ্যে চলে এসেছে বৃষ্টি। এই বৃষ্টিটা এসে যত সব ন্যাচাকার করে দিয়েছে। আমাদের উঠোনেই রান্নাটা হচ্ছিল, তার মধ্যে চলে এসেছে বৃষ্টি। তো কাকি বললো কাকিদের এখানেই রান্নাটা করতে, তাই জন্য কিন্তু এখানেই রান্নাটা করা হচ্ছে। আর এখন আলুর দম তৈরি হচ্ছে। আর এখানে আমার মা বসে গেছে, কারণ আর একটু পরে কিন্তু ত্রিনাথের কথা আরম্ভ হবে। ত্রিনাথের যে একটা গল্প আছে সেটা বলার পরে কিন্তু এখানে কীর্তনটা শুরু হয়। তাই জন্য কিন্তু আমার মা সুন্দর করে আসনটা গুছিয়ে নিচ্ছে। আর এখানে যে দুটো ত্রিনাথ ঠাকুর রাখা আছে, তোমাদের হয়তো প্রশ্ন জাগতেই পারে দুটো ত্রিনাথ কেন? একটা হলো আমাদের, আর একটা হলো একজনের বাড়িতে নতুন প্রতিষ্ঠা করবে, তো একেবারে আমাদের বাড়ি থেকেই পুজো করিয়ে নিয়ে গিয়ে তার বাড়িতে রাখবে, সেই কারণে কিন্তু এখানে আরেকটা ত্রিনাথ উনি কিনে দিয়েছে। তো দেখো সুন্দর করে কিন্তু আমার মা সব গুছিয়ে নিয়েছে। আর এখানে মেন যেটা লাগে সেটা হলো তিনটে প্রদীপ, তিনটে ফল, তিনটে পান, তিনটে সুপারি, মানে যা দিতে হয় ত্রিনাথের মেলায় সব কি তিনটে করে দিতে হয়। আর এখানে মেন প্রসাদ হলো খই আর বাতাসা, সেটা কিন্তু অবশ্যই লাগে। পর ত্রিনাথের যে কথাটা, সেই কথাটা শেষ হবার পর কিন্তু এখানে কীর্তন শুরু হয়েছে। তো এখন কিন্তু কীর্তন হচ্ছে। আর আমাদের বাড়িতে যে প্রত্যেক বছরই ত্রিনাথের মেলা হয়, এটা কিন্তু একটা মানসিক পুজো। আমার ঠাম্মা আমার বাবার জন্য কিন্তু এই পুজোটা করে। আচ্ছা, তোমাদের কার কার বাড়িতে ত্রিনাথের মেলা হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি জানি খুব কম মানুষের বাড়িতেই হয়তো এই ঠাকুরটা আছে আর এই ঠাকুরটার পুজো হয়। তো যাই হোক, কীর্তন হচ্ছে, তার মাঝে মাঝে কিন্তু আবার সবাই চা খাচ্ছে। তার জন্য আমার মায়ের প্রত্যেক বছর এই ত্রিনাথের মেলাতে এই দায়িত্বটা আমার মায়ের কাঁধের উপরেই পড়ে। এখানে কিন্তু সকলের জন্যই চা তৈরি করে কাপে ঢালছে। আর দেখো ঘরে তো আর জায়গা নেই, তাই সবাই কিন্তু বাইরে বসে বসে কীর্তন শুনছে। আর এই কীর্তনের দিন কিন্তু আমাদের বাড়িতে দীপান্বিতা মামিও এসেছিল।
তো খুবই ভালো লাগলো, মামি এসেছিলো। মামির অনেক ইচ্ছা ছিল এই ত্রিনাথের মেলাটা শুনবে, যে কথাটা হয় সেই কথাটাই মেন এখানে শোনার, তো সেটাই শুনেছে কিন্তু। আর তারপর দেখো যা যা এখানে মেনুতে হয়েছিল, চাটনি, পায়েস, ফ্রাইড রাইস, আলুদম, এগুলোই কিন্তু আজকের মেনুতে ছিল। আর তার সাথে সাথে যারা কীর্তন করতে এসেছে তাদের জন্য কিন্তু মিষ্টির প্যাকেট ছিল। তো আমার ঠাম্মা আগের দিন কিন্তু মিষ্টির প্যাকেট অর্ডার দিয়ে এসেছে, এখানে 25টা মিষ্টির প্যাকেট রয়েছে। তো বিকালবেলা আমি আর বোন দুজনে মিলে গিয়ে এটা নিয়ে এসেছি, কারণ কীর্তন শেষের পর সবার হাতে একটা করে মিষ্টির প্যাকেট আর খই বাতাসা দেওয়া হবে। বছর আবার আমার ঠাম্মা গীতা রামাবলী দান করেছে যারা কীর্তন করতে এসেছিলো তাদেরকে, তো সেটাই কিন্তু দেওয়া হয়েছে। তো এইটা কিন্তু আমি দিয়েছিলাম সবার হাতে, কিন্তু সেই ভিডিওটা আর করা হয়নি।